এই মুহূর্তে দাঁড়িয়ে RG KAR হাসপাতালের যে ঘটনা, যেখানে ডাক্তারি পড়ুয়াকে একেবারে বলা হচ্ছে যে কোথাও গিয়ে খুন করা হয়েছে এবং সেই পরিণতি হয়েছে একেবারে RG KAR হাসপাতালের মধ্যে, কারণ সেই সেমিনার হলের অন্দরে ঠিক রাতের বেলা কি ঘটেছিল সেই বিষয় কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি। ইতিমধ্যেই পুলিশ একজনকে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ডিটেন করেছে, কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে যে মৃত্যুর যে রহস্য, সেই রহস্য এই মুহূর্তে কিন্তু সামনাসামনি আসেনি এবং সেই জন্যই এই মুহূর্তে কলকাতার রাজপথে একেবারে বলা যেতে পারে যে বড় থেকে ছোট সবাই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে রাস্তায় নিজেদের যে বিরোধ প্রদর্শন করতে নেমে পড়েছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তাররা যারা সেভিয়ারের ভূমিকা পালন করেন একেবারে তারা কিন্তু কলকাতার রাজপথে এই মুহূর্তে মিছিলে নেমেছেন এবং তাদের একটাই কথা তারা বলতে চান যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তাদের জাস্টিস চাই, কারণ এই মুহূর্তে যে ঘটনা ঘটেছে, কিভাবে ঘটলো, কেন ঘটলো, সেই কারণ কিন্তু একেবারে কোনোভাবেই স্পষ্ট তো একেবারে উঠে আসছে না। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বলা যেতে পারে সিনিয়র থেকে জুনিয়র প্রতিটি ডাক্তার এই মুহূর্তে কিন্তু চিন্তিত এবং তারা সরাসরি কলকাতার রাজপথে নেমে পড়েছেন এবং তাদের সঙ্গেই একবার কথা বলার চেষ্টা করি। স্যার, যেটা ঘটেছে এই মুহূর্তে দাঁড়িয়ে RG KAR হাসপাতালে, এই বিষয়ে আপনারা protest করছেন, আপনারা একটা জাস্টিস চাইছেন, একজনকে গ্রেফতার করা হয়েছে, পুলিশ এবং তার পাশাপাশি রাজ্য সরকারের ওপর কি আস্থা রয়েছে?
কোনো একজন ফেকজন না, একজন মহিলা ডাক্তার, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং, তিনি অন ডিউটি হসপিটালের মধ্যে এইভাবে অমানসিক পৈশাচিক অত্যাচার হলো তার উপরে। এবং কালকে সকালে আপনারা ঘটনা জানেন কিভাবে ভিডিওগ্রাফি করে দু তিনজনের উপস্থিতিতে পোস্টমর্টেম করাতে হয়েছে। এই আন্দোলন ছাড়া আদৌ কিভাবে মারা গেছেন সেটা বেরোতো কিনা সেটাই আমাদের সন্দেহ। এবং আজকে ওখানে সিসিটিভি পর্যন্ত নেই। সেই প্রিন্সিপাল একটা অপদার্থ প্রিন্সিপাল, তার কোনো দায়িত্ব নেই। আজকে পুলিশ মন্ত্রী, রাজ্য সরকার, পুলিশকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, প্রত্যেকটা দোষীকে খুঁজে বার করতে হবে, সিসিটিভি ফুটেজ সামনে নিয়ে আসতে হবে, এগুলো করতে হবে। তারপরে নির্ভয়া কাণ্ডের মতো অ্যাক্টিভলি ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করতে হবে, এটাই আমাদের দাবি। এবং
এটা কি কোথাও গিয়ে তথ্য লোপাট করা হয়েছে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ,
কোনো তথ্য লোপাট করা হয়েছে আপনাদের মনে হচ্ছে?
এখনো আমরা জানি না। সকালে তো একটা প্রমাণ পেয়েছিলাম যে চেষ্টা হয়েছে। পোস্টমর্টেমটা কিভাবে হতে গেছিল আপনারা জানেন। অনেক আন্দোলনের পরে যথার্থভাবে অন্তত পোস্টমর্টেমটা করা হয়েছে। তার মাঝখানে কলেজ অথরিটি কি করেছে আমরা জানি না, কিন্তু আজকে Doctor, PGT, intern, sister, সমাজের মানুষকেও ছেড়ে দেবে না এই ঘটনাটাকে তথ্য লোপাটের চেষ্টা হলে। এটা তো খুব সামান্য দেখছেন, আমরা কিন্তু এটা লেগে থাকবো এবং আমরা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে এটা করব। আর যে যে কর্তৃপক্ষের অপদার্থতার জন্য ঘটনা ঘটেছে তাদের দায়িত্ব নিতে হবে, সরকারকে খুঁজে বার করতে হবে এগুলো।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে শিশুমঙ্গল হাসপাতাল থেকে দেশপ্রিয় পার্ক এবং দেশপ্রিয় পার্ক থেকে শিশুমঙ্গল হাসপাতাল, আপনার সঙ্গে একটু কথা বলি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনা ঘটলো সত্যি খুব নিন্দাজনক এবং সেভিয়ার যারা আপনারা প্রাণ বাঁচান তাদের প্রাণ নিয়ে নেওয়া হলো এবং সেই হত্যা কিভাবে হয়েছে এখনো পর্যন্ত সেটা রহস্যজনক বিষয়। এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্টিস তো চাইছেন, কিন্তু কিভাবে শাস্তি এবং কি মনে হচ্ছে তথ্য কোনো লোপাট করার চেষ্টা করা হয়েছে?
এটা যেহেতু আন্ডার ইনভেস্টিগেশন আছে ব্যাপারটা, আমার এটা বলা সাজে না বাইরে থেকে। কিন্তু যে পোস্টমর্টম কালকে হয়েছে, যে পোস্টমর্টম হতে যে বেগ বা যে আন্দোলন আমাদেরকে দেখাতে হয়েছে, তাতে যদি এরকম কিছু হয়ে থাকে তো আমি আশ্চর্য হব না। কারণ একটা পোস্টমর্টম হওয়া এরকম ঘটনায় এটা খুবই যথাযুক্ত একটা ব্যাপার এবং এর মধ্যে কোনো, এই চাওয়ার মধ্যে কোনো অযৌক্তিকতা নেই। কিন্তু সেই বেসিক ব্যাপারটুকু পেতে যে আন্দোলনটা আরজিকরকে করতে হয়েছে, আরজিকরের অসংখ্য আমার যারা ডাক্তার বন্ধু, ভাই, সিনিয়র স্যার ম্যাম যারা আছেন, যারা সহমর্মিতা দেখিয়েছেন এবং যে আন্দোলনটা তারা শুরু করেছেন, তাতে তাদের শুধু পোস্টমর্টমটুকু করাতে স্বচ্ছভাবে যে আন্দোলনটা করতে হয়েছে, তাতে আপনি যে কোশ্চেনটা আমাকে করলেন যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা কিনা, আমি তো বাইরেতে দাঁড়িয়ে থেকে এটা বলতে পারি না, কিন্তু ভয় তো থাকে, আশঙ্কা তো সবার মধ্যেই থাকে। এরকম একটা ঘটনার পরে এই আশঙ্কা থাকেই।
একেবারে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে প্রচুর সিনিয়র থেকে জুনিয়র সব ডাক্তাররাই রয়েছেন এবং মহিলা ডাক্তারও কিন্তু এখানে রয়েছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও গিয়ে যে ঘটনা ঘটলো তারপর ভয় লাগছে,
অবশ্যই ভয় লাগছে, আমরা কেউই নিরাপদ বোধ করছি না আমাদের কার্যস্থলে। আর যেটা হলো, আমরা যদি আমাদের কাজের জায়গায় সেফ না থাকি তাহলে কোথায় থাকবো? বাবা মাকে তো ওটাই বলে আসি, কাজে যাচ্ছি ওখানে তো সেফ আছি, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়?
কি কারণে হতে পারে বলে মনে হচ্ছে এমন?
এটার কোনো কারণ, মানে এটা কোনো কারণ হয় না, এটা যে করেছে ওকে জিজ্ঞেস করা উচিত ও কি কারণে করেছে, আমাদেরকে না জিজ্ঞেস করে।
তথ্য লোপাট করার চেষ্টা হচ্ছে।
অবশ্যই হচ্ছে, সেটা তো সবাই দেখতে পাচ্ছে, আমাদের বলতে লাগবে না।
যেখানে কোনো নিরাপত্তা নেই, যেখানে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেল, এই অবস্থায় তো নিরাপদ একদমই মনে করছি না। কারণ আমরাও এই ধরনের নাইট ডিউটি করে থাকি, আমরাও যেখানে সেখানে রেস্ট করি, কিন্তু যদি এরকম মেডিকেল কলেজের বুকে এরকম একটা ইনসিডেন্ট ঘটে যায়, সেখান থেকে আর সেফ ফিল করার তো কোনো প্রশ্নই উঠছে না।
যাকে ধরা হয়েছে বলা হচ্ছে যে তিনি এখান সেই হাসপাতালের কর্মী নন, তিনি বাইরে থেকে যাতায়াত করতেন এবং প্রচুর সময় মানে বেশিরভাগ দিনেই কিন্তু তিনি সেখানে ঢুকতেন, হাসপাতালে তার কার্যকলাপ ছিল।
দেখুন, হসপিটালের ভেতরের হোক বাইরের হোক, অশিক্ষক কর্মচারী হোক বা যেই হোক, অপরাধ করেছে যে সে অপরাধী। এবং আমাদের একজন ডাক্তার এইভাবে ডিউটি করা অবস্থায় এরকম একটা হ্যারাসমেন্টের শিকার হয়েছে, সে মারা গিয়েছে। তো সে অভ্যন্তরীণ হোক বাইরের হোক, সিকিউরিটির ব্যবস্থাটা যে কত দুর্বল সেটা পরিষ্কার। প্রায় 48 ঘন্টা হতে চললো, কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না যেটা কনসলিডেট করবে যে কিভাবে ব্যাপারটা হয়েছে। কলকাতার বুকে থেকে এরকম একটা মেডিকেল কলেজ, যেটা কলকাতার মধ্যমণি ধরে নিলাম আমরা, সেরকম জায়গায় থেকে যদি পিজিটির এরকম অবস্থা হয়, তাহলে তো শুধু ডাক্তার কেন, ডাক্তার, নার্স, অশিক্ষক কর্মচারী প্রচুর মেয়েরা আছে, আমাদের কেউ বোন, কেউ মা, কেউ দিদি। অ্যাজ এ হোল এটা আমাদের সবার লজ্জা। শুধু ডাক্তার কেন, আইনজীবী হোক, যে কোনো পেশার মানুষ হোক, এটা লজ্জাজনক ব্যাপার। যত তাড়াতাড়ি সম্ভব এর প্রতিকার করতে হবে, সে ভেতরের হোক বাইরের হোক ধরতে হবে, একটা তদন্ত করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সামনে সত্যিটা আনতে হবে, এইটুকুই আমরা চাই।
কর্মবিরতির ডাক কি দিতে চলেছেন?
দেখুন, যতক্ষণ না যারা এই ঘটনা ঘটিয়েছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে ততক্ষণ আমরা কর্মবিরতি চালাবো, কিন্তু জরুরি পরিষেবা সচল রেখে। এখানে আমাদের হসপিটালেও এবং বাইরে যত জায়গায় আমরা জানি জরুরি পরিষেবা সচল রাখা হয়েছে। এমন কোনো পেশেন্ট নেই, অবস্থা নেই যে মুমূর্ষু রোগী এসে ফিরে যাচ্ছে, ফিরছে না, আমাদের এখানে ফিরছে না। এমনকি ওপিডি ডিপার্টমেন্টেরও যদি খারাপ কোনো পেশেন্ট থাকে যাকে এখনই দেখাতে হবে, তাকে ইমিডিয়েটলি ক্যাজুয়ালিটিতে পাঠিয়ে আমরা দেখিয়ে ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট জারি রেখে আমরা আমাদের প্রতিবাদ, আজকে যদি আমরা না দাঁড়াতে পারি তাহলে কোনোদিন দাঁড়াতে পারবো না। এবং আমি চাই আপনারাও সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। এটা শুধু ডাক্তার বলেন, এটা কোনো আইন, দিল্লির কেসের সময় আমরা পথে নেমেছিলাম, আজকে কোনো লয়ার যদি কোনো মেয়ের সাথে তাহলেও আমরা পথে নামবো। এটা সবার ইস্যু, সবাই মিলে পথে নামুক এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এই আমাদের দাবি। হলেই আমরা আবার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা আমাদের কাজে ফিরে যাবো। যদি এখনই শাস্তি পায়, এখনই ঘোষণা হয়, আমাদের বিশ্বাস হয় সেই ঘোষণায়, তাহলে আমরা এখনই কাজে ফিরবো। আমরা এখানেই আছি, আমরা কোথাও যাচ্ছি না।